আসসালামু আলাইকুম এভরিবডি, আমার youtube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি এই কুশিকাটা ব্যাগের দ্বিতীয় পার্টের অংশটুকু দেখিয়ে দেব। প্রথম পার্টে আমি দেখিয়েছি কিভাবে ডেজি ফুলটুকু তৈরি করতে হয়। আজ আমি দেখাবো দুইটা ডেজি ফুল কিভাবে অ্যাড করতে হয়। এজন্য আমি দুইটা পার্ট নিয়ে নিয়েছি। লাস্টের রাউন্ড কমপ্লিট করার পর আমি দুইটা চেন করে নিব। এই দুইটা চেনের মাধ্যমে আমি নিচের দিকে চলে যেতে পারবো। দুইটা চেন করা শেষে নিচের যে পার্টটা আছে, যেখান থেকে আমি লাস্টের রাউন্ডটা শুরু করেছিলাম, তার সাথে একটা স্লিপ স্টিচ দিয়ে অ্যাড করে নিলাম। আমি নিচের দিকে চলে এসেছি। এখন লাস্ট যে রাউন্ডটা আমি করেছি তার সামনের অংশের পার্টে কিন্তু আমি কাজ করেছিলাম। লাস্টের যে অংশ আছে সেটা আমি বাদ দিয়েছিলাম। সেই পিছনের দিকে আমি একটা করে সিঙ্গেল Crochet দিয়ে এটা অ্যাড করে নেব। একটা করে সিঙ্গেল ক্রোশেটের শাড়ি আমি তৈরি করছি। টোটাল হচ্ছে 16টা পাপড়ি আছে এই ডেজিতে। আমি 5টা বাদে সবগুলোতে আমি একটা করে সিঙ্গেল চেন করে নিয়েছি। এখন আমি বোতামটা লাগিয়ে নিব। এজন্য বোতামে আমি সুতাটা প্রবেশ করে নিলাম। এখন ডেজি ফুলের পাপড়িতে বোতামটা অ্যাড করব। আপনারা খেয়াল রাখবেন, আমি ডেজি ফুলের 16টা পাপড়ির মাঝখানে আমি 5টা পাপড়ি বাদ দিয়ে বাকি পাপড়িগুলোতে আমি সিঙ্গেল Crochet করেছি। সিঙ্গেল Crochet হিসেবে আপনারা এক সারি, দুই সারি, তিন সারি করতে পারেন। ব্যাগটা যদি বড় করতে চান, ভিতরে জায়গা একটু বেশি রাখতে চান, তাহলে 2-3 সারি করতে পারেন। আমার বোতামটা স্লিপ স্টিচ দিয়ে একটা আটকিয়ে নিয়েছি, তারপর গিট দিয়ে দিয়েছি। বোতামটা তৈরি করা শেষ। এখন আমি বেল্টের তৈরি করে দেখাবো। বেল্ট তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি সবুজ কালারের সুতা। এখন এই সবুজ কালারের সুতা একটা স্লিপ নোট দিয়ে নিব। স্লিপ নোট দিয়ে আমি সেই সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি তার সাথে অ্যাড করে দিব। আমি কিন্তু যে সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি তার সাথে অ্যাড করে দিলাম। এখন আমি বেলটা তৈরি করে নেব।
এখন আমি একটা চেন করে নিলাম। চেন করে নেওয়ার পর আমি সেম করেই পাফের মতো তৈরি করে নিব। আমি তিনবার পাফ করে নিয়ে আরেকটা চেন করে নিয়েছি, আবার আরেকটা চেন করে নিয়েছি, টোটাল দুইটা চেন করেছি। তারপর প্রথম যে চেনটা করেছি তার ভিতর দিয়ে প্রবেশ করিয়ে আমি পাফের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ বেলটা তৈরি করে নেব। আমি পাফ করে বেলটা তৈরি করে নিচ্ছি।